এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে যে মেঘলা আকাশ তৈরি হচ্ছিল তাতে কিছুটা পরিবর্তন দেখা যাবে এবার থেকে। কিন্তু সকাল থেকেই ঘন কুয়াশা, বেশ কিছু অংশে জোরালো কুয়াশা, তবে ধীরে ধীরে আকাশ পরিষ্কারের দিকে যাচ্ছে এবং উত্তর পূর্ব ভারতে যে বৃষ্টিপাতের কথা বলেছিলাম ভোরের দিকে ইতিমধ্যেই সেখানে বেশ কিছু অংশে হালকা বৃষ্টিপাত কিন্তু হয়েছে। ওইদিকে আরও ঘন কুয়াশা তৈরি হবে, পশ্চিমী ঝঞ্ঝা যখন আরও এগিয়ে চলে যাবে তখন কিন্তু এই পরিস্থিতি তৈরি হবে। ঠান্ডার দাপটটা রয়েছে কিন্তু আগের মতো কনকনে নেই। আপনারা জানিয়ে দিন যে আপনারা কেমন আকাশ পেয়েছেন, ভোরের দিকে কুয়াশা পেয়েছিলেন কি না। কুয়াশা কিন্তু আমরা পরিষ্কার উপগ্রহ চিত্রে আপনাদের দেখাতে পাচ্ছি কোন এলাকাটাতে এখনও পর্যন্ত বেশি যে সম্ভাবনা রয়েছে এবং এখনও রয়েছে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে সেটা আমাদের দেখাচ্ছি। দেখুন এই যে এলাকার মধ্যে আবারও কিন্তু কুয়াশা থাকবে, তবে পরবর্তী ক্ষেত্রে আবার আস্তে আস্তে কমবে পরবর্তী দিনগুলিতে। তো ঘন কুয়াশা কুয়াশাটা পড়েছিল কিন্তু মেন যে কুয়াশাগুলো এই জায়গাতে দেখা যাচ্ছে যে যেটা মুর্শিদাবাদ, এখানে ডোমকল, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, নদিয়া, কিছুটা পূর্ব বর্ধমানের পূর্ব দিকেও ছিল আর পশ্চিম দিকে একটু অল্প অল্প ছিল, সেগুলো কিন্তু আস্তে আস্তে পরিষ্কারের দিকে, কিন্তু এইগুলোতে ঘন কুয়াশা বেলা পর্যন্ত থাকার পরে আস্তে ধীরে ধীরে কমার দিকে থাকছে এই ব্যাপার আর কি। তো দেখুন শান্তিপুর, চন্দননগর মানে হুগলি, কলকাতা, এবার এছাড়া উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কিছুটা পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকেও পূর্ব দিকগুলোতে কুয়াশা। এর পাশাপাশি উড়িষ্যার দিকেও যে কুয়াশার কথা ছিল সেগুলোও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এর পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল এবং ঢাকা, তার সঙ্গে ময়মনসিংহ, সিলেট, কিছু কিছু রাজশাহী বিভাগেও কুয়াশা কিন্তু রয়েছে, একটু হালকা থেকে মাঝারি এবং কোনো কোনো অংশে একটু ঘন কুয়াশা। দৃশ্যমানতা কিন্তু অনেকটাই কম সকালের দিকে ছিল এই সমস্ত এলাকাতে। আর এই যে দেখছেন উত্তর পূর্ব ভারত, এইখানে কিন্তু আমরা যেটা বলছি যে এখানে এইখানে মেঘ রয়েছে এবং এখানে বৃষ্টিপাত হবে এবং পরবর্তী ক্ষেত্রে সব মেঘ কেটে যাওয়ার পরে এখানে কিন্তু আবার বৃষ্টি, এখানে ঘন কুয়াশা নামবে। এর পাশাপাশি উত্তর পশ্চিম ভারত, এখানেও ঘন কুয়াশা লক্ষ্য করা গেছে, উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত হয়ে। তো এই এলাকাগুলির মধ্যে কুয়াশা। এবারে যেটা হবে যে এই যে তাপমাত্রাটা কিছুটা বেড়ে রয়েছে, এই তাপমাত্রা আবারও কিন্তু নামতে শুরু করবে ডিসেম্বর মাসের একদম শেষ এবং জানুয়ারি মাসের শুরু, এই সময়টাতে আবার পরিবর্তন হবে। আবার কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলিতে একটু কনকনে ঠান্ডাও আসতে পারে, এগারো ডিগ্রির আশেপাশে তাপমাত্রা কিন্তু নেমে চলে যাবে। তো আপনারা একটু জানান যে আজ আকাশ এখন কেমন পাচ্ছেন, রোদ পাচ্ছেন নাকি এখনও ঝাপসা আকাশ রয়েছে? তো ঝাপসা আকাশ এবং রোদের মধ্যে থাকবে এই ব্যাপারটা কিন্তু ইতিমধ্যে রয়েছে। তো চাষি ভাই যারা জিজ্ঞেস করছিলেন যে বৃষ্টিপাত হবে কি হবে না, একটু বলে দিন, কারণ পেঁয়াজ চাষ, আলু চাষের জমি, এর পাশাপাশি অন্যান্য সবজি, কেউ পেঁয়াজ লাগাবেন, কেউ হয়তো এরকম ব্যাপার রয়েছে। আর ধান তো অনেকটা উঠেই গেছে, সামান্য কিছু রয়েছে। তো তাদের জন্য বলবো যে বড় কোনো ভয়ের ব্যাপার নেই, এখানে বড় বৃষ্টিপাত হবে না। বলেছিলাম যে বৃষ্টিপাত হবার মতো সেরকম কিছু নেই।
মেঘলা মেঘলা ভাবটাই থাকতে পারে, তো সেই দিকেই কিন্তু রয়েছে। আর বৃষ্টিপাত যদি হয় সেটা বলেছিলাম যে খুবই হালকা হতে পারে, কিন্তু মনে হচ্ছে না সেরকম কোনো বৃষ্টিপাতের গন্ধ পাওয়া গেছে। যদি কেউ পেয়ে থাকেন জানাবেন। কিন্তু উত্তর পূর্ব ভারত এই যে এলাকাগুলো রয়েছে সংলগ্ন বাংলাদেশ, এখানে কোনো কোনো অংশে একটু বৃষ্টিপাত হালকা ফুলকা থাকতে পারে। যদিও এখানে আবার শিলাবৃষ্টির কথা বলেছিল আবহাওয়া দপ্তর, ভারতীয় মৌসম ভবন, শিলাবৃষ্টি বজ্রবিদ্যুৎ, তো যদি কিছু হয় তো এই যে এলাকা শিলচর এগুলোতে কাছাকাছি হেলকান্দি এই যে এলাকাগুলো এইখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক একটু বেশি, কারণ এটা এদিকে যখন সরছে ধীরে ধীরে এইভাবে ব্যাপার রয়েছে। এদিকে উত্তরবঙ্গ, উত্তরবঙ্গে কিন্তু আংশিক মেঘলা আকাশ, পরিষ্কার আকাশ এরকম মিলেমিশে থাকতে পারে, তো রোদ এবং আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। আর এই পরিস্থিতির মধ্যে আগামী কয়েকদিনে কিভাবে আবহাওয়া যাচ্ছে, আবার কোনো বৃষ্টিপাত বা ঝঞ্ঝা আসবে কিনা, ঝঞ্ঝা তো মাঝে মাঝে আসবে কিন্তু সেগুলি কতটা বড় হবে সেটা জানাবো। এর পাশাপাশি যেটা রয়েছে যে জানুয়ারি মাসের শুরুর দিকে কিন্তু একটা বড় পশ্চিমী ঝঞ্ঝা আবার প্রবেশ করতে পারে, সেটার প্রভাবে কি হতে পারে সেটা আমরা একটু দেখার চেষ্টা করবো। এর পাশাপাশি বঙ্গোপসাগরে কোনো সিস্টেম আবার নতুন করে আসবে কিনা আমরা এই ভিডিওতে আপনাদের কিন্তু জানাবো। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং প্রথমে একটু দেখে নিই যে আলিপুর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি, পুরো ব্যাপারটাকে দেখবো এবং শেষে দেখে নেবো যে বঙ্গোপসাগরে কোনো বা আরব সাগরে কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, তাপমাত্রা কীভাবে কি ওঠানামা করতে পারে। তো বন্ধুরা আমরা চলে এলাম আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেটটা নিয়ে। এখানে আমরা দেখাবো যে চব্বিশ তারিখ সকালবেলাতে প্রকাশ করা পরবর্তী পাঁচ দিনের জন্য কি পরিবর্তন এনেছে আবহাওয়া দপ্তর, পরিবর্তন মাঝে মাঝেই করছে। তো দেখুন ইতিমধ্যে আবহাওয়া দপ্তর যারা জানাচ্ছে যে উত্তরবঙ্গে কিন্তু শুকনো আকাশই থাকবে, তবে ওই দার্জিলিং সাইডে কিছুটা বৃষ্টিপাত যদি হয় তো হবে এবং সিকিম সাইডেও কিছুটা, অর্থাৎ অর্থাৎ দার্জিলিং এবং সিকিম এই দুটো জায়গার একটুখানি প্রবণতা থাকলেও বাকি অংশে কিন্তু শুকনোর কথা বলছে। তাও আমরা চেক করে দেখব যে কি পরিস্থিতি হতে চলেছে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন পরিবর্তন হয়ে গেছে, শুকনো আবহাওয়া থাকবে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা শুকনো আবহাওয়া থাকবে এমনটা বলছে। অর্থাৎ আংশিক মেঘলা মেঘলা ভাব যদিও পেয়েও যান কিন্তু তাতে বৃষ্টিপাত হওয়ার মতো ব্যাপার থাকবে না, কিন্তু যেহেতু জলীয় বাষ্প উপস্থিতি রয়েছে ফলে একটু কুয়াশা কিন্তু পরবর্তী ক্ষেত্রে থাকতে পারে। তবে সেটা আস্তে আস্তে পঁচিশ বা ছাব্বিশ তারিখের দিক থেকে ধীরে ধীরে কমে যাওয়ার সম্ভাবনা এমনটা থাকবে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে। সুতরাং পূর্ব দিকে একটু কুয়াশা থাকতে পারে, পরের দিকে ওগুলো তার পরের দিনগুলোতে কেটে যাবে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেও শুকনো আবহাওয়া প্রায় ব্যাপার। রাতে তাপমাত্রাতে এই মুহূর্তে কোনো বড় পরিবর্তন হচ্ছে না, তবে যেটা আমাদের বললাম তাপমাত্রা কিন্তু যেটুকু উঠে গেছে আবার ধীরে ধীরে নামার দিকে থাকবে, কারণ পশ্চিম ঝঞ্ঝাটা ব্যাপারগুলো সব মিটে যাওয়ার পরেই কিন্তু আবার সমস্ত ব্যাপারগুলো আবার উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া ঢুকতে শুরু করবে। আর এবারে ওই উড়িষ্যা দিকে একটু ঘন কুয়াশা রয়েছে, তবে আর বড় কোনো সতর্কতা জানাচ্ছে না আবহাওয়া দপ্তর, তো এইটুকু আপনাদের জানিয়ে দিলাম। এবারে চলুন উইন্ডি দেখে পুরো ব্যাপারটাকে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা একদম সকাল থেকে যদি আমরা আপনাদের দেখাই তো এই যে এলাকাগুলো রয়েছে এই এলাকাগুলোতে দেখুন এই যে মেঘ মেঘ ভাব তৈরি হচ্ছিলো, এইগুলো কিন্তু ম্যাক্সিমামটা হচ্ছে কুয়াশার মধ্যে, এই জায়গাগুলো কিন্তু কুয়াশা হয়ে গেছিলো, ধীরে ধীরে কুয়াশাগুলো কেটেছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন ইতিমধ্যে যে সম্ভাবনা রয়েছে এই যে পশ্চিম ঝঞ্ঝাটা দেখুন এগোচ্ছে, এই জন্য এখানে কিন্তু আর নতুন করে বড় মেঘলা আকাশ হবে না, একটু সামান্য জলীয় বাষ্প রয়েছে, তার থেকে কী হয় সেটা দেখাচ্ছি পঁচিশ তারিখের দিকে ছাব্বিশ তারিখে কিছু হবে কি না। তো ইতিমধ্যে যেটা রয়েছে উত্তর পূর্ব ভারতের এই যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু একটু মেঘলা আকাশ এবং একটু বৃষ্টিপাত হওয়ার মতো ব্যাপার রয়েছে। সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে এই যে এলাকাটাতে, যেটা রয়েছে সিলেট সংলগ্ন কিছুটা যে যে জকিগঞ্জ, শিলচর, পিলাপুল, হাফলং, এদিকে দেখুন মাইবং, এদিকে হেনিমা, এই যে এলাকাগুলো রয়েছে হেলকান্দি, এই এই সাইডগুলোতে আশেপাশে এলাকাতে, বা এদিকে দেখুন এই যে মামিট, আইজল, মানে মণিপুর, মিজোরাম, এই যে এলাকাগুলো রয়েছে কিছুটা সামান্য কিছুটা উত্তর ত্রিপুরা এই সাইডগুলোতে, এবং হালকা হালকা এদিকে একটু মেঘলা হবে। এগুলোতে মনে হচ্ছে না বৃষ্টিপাত হবে, কিন্তু একটু বৃষ্টি বৃষ্টি ভাব আপনাদের লাগতেও পারে যে মনে হয় যেন বৃষ্টি হবে। তো এইভাবে চব্বিশ থেকে পঁচিশ যে ব্যাপারটা ছিল দেখুন এই জায়গাগুলোতেই বৃষ্টি রাতের দিকে আরও বেড়ে যাচ্ছে, সুতরাং এইগুলোতেই থাকবে। এবং সোমবার আমরা দেখব যে কিন্তু এখানে পঁচিশ তারিখে এই জায়গাগুলোতে কিন্তু কুয়াশা আসবে। এই যে এলাকাগুলো বাংলাদেশ এবং আমার সংলগ্ন যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ রয়েছে এখানে কিন্তু বেশ কিছু অংশে কুয়াশা আসতে পারে। পশ্চিমের দিকে তুলনামূলক একটু কমের দিকে থাকবে। এই যখন আংশিক মেঘলা ভাবটা থাকতে পারে, উত্তর পশ্চিম দিক থেকে আস্তে আস্তে হাওয়া আসা শুরু হচ্ছে। তো যে পরিস্থিতি বোঝা যাচ্ছে তাতে কিন্তু পঁচিশ তারিখে আবহাওয়া মনোরমই থাকবে, একদম সকালে একটু কুয়াশা থাকতে পারে কিন্তু সেগুলো পরবর্তীতে কাটবে এবং দুপুরের তাপমাত্রা পঁচিশ ডিগ্রি আশেপাশে থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চোদ্দো থেকে ওই পনেরো, ষোলো, সতেরো, আঠেরো এরকম থাকার সম্ভাবনা রয়েছে। আঠেরো হবে না, তো পনেরো, চোদ্দো থেকে ষোলোর মধ্যে ঘোরাফেরা, তেরো থেকে ষোলোর মধ্যে ঘোরাফেরা করবে। এইগুলো দেখুন ছাব্বিশ তারিখের দিকে একটু সামান্য কুয়াশা কিন্তু এখানে আবার থাকবে, এই একদম উপকূলীয় অঞ্চলে কুয়াশা থাকবে এবং উত্তর পূর্ব ভারত এখানে যেহেতু এই নিম পশ্চিম ঝঞ্ঝা চলে যাচ্ছে কিন্তু জলীয় বাষ্পের উপস্থিত থাকবে, ফলে ছাব্বিশ তারিখ পর্যন্ত বা সাতাশ তারিখ পর্যন্ত এখানে কিন্তু কুয়াশা পড়বে। তাই বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এগুলোতে কিন্তু কুয়াশা থাকবে। আমাদের বাংলা পশ্চিমবঙ্গ, বিহারের দিকে কুয়াশাগুলো কমে যাবে। এবারে দেখুন নতুন পশ্চিমী ঝঞ্ঝা আবার একটু করে যাচ্ছে, এই যে যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা, এইটা আমাদের বৃষ্টিপাতগুলো দেখাচ্ছে কীভাবে কী হবে। তো দেখতে থাকুন, এইভাবে পশ্চিমী ঝঞ্ঝা যখন চলে যাচ্ছে তো এখানে আবার একটু অল্প অল্প করে আংশিক মেঘলা হবে উত্তর পূর্ব ভারতে, কিন্তু এইটার পরে এবার ঠান্ডাটা বাড়তে থাকবে এই যে আঠাশ উনত্রিশ তারিখ থেকে। কিন্তু যেটা হবে আবার কিন্তু দেখুন পশ্চিমী ঝঞ্ঝা একটা করে আসছে, একের পর এক আসছে, এই সিস্টেমটা আগামী দিনে রয়েছে। কিন্তু এই যে তিরিশ তারিখ একত্রিশ তারিখ চলে যাওয়ার পর এক তারিখ থেকে একটা বড় পশ্চিমী ঝঞ্ঝা একটু নিচের দিক দিয়ে দেখুন এই যে এই ইরান, আফগানিস্তান হয়ে আসছে, কিন্তু এটা এবং এই যে আরবের মধ্যে দেখতে পাচ্ছেন এইটা সম্ভবত মনে হচ্ছে যেন এদিকে আসবে, সেটা জলীয় বাষ্প কিছুটা আরব সাগরের এই যে উত্তর ভাগ থেকে কিছুটা সাপোর্ট নিতে পারে, যদি এই দিক দিয়ে আসে সেক্ষেত্রে সম্ভবত এই যে এলাকাগুলোতে আবার মেঘলা আকাশ করতে পারে বলে আপাতত মনে হচ্ছে। তো আপনাদের সেটা মাথায় দিয়ে রাখলাম, কিন্তু এটা আরও কয়েকটা আপডেট এলে বোঝা যাবে, কারণ এই যে পরিস্থিতিগুলো একটু বদল হলে এতে একটু হাওয়া বদল হবে কিছুটা, তাতে এদিক ওদিক একটু হতে পারে। কিন্তু আপাতত আমাদের যেটা মনে হচ্ছে এক বা দু তারিখের দু তারিখ থেকে তিন তারিখের আশেপাশে এইটা এখানে প্রবেশ হতে পারে, এইটা যেটা এখানে সাপোর্ট নিতে পারে। একটু জিএফএস আমরা ফেলে দেখি, দাঁড়ান, তাহলে আর একটু বোঝা যাবে। দেখি কিছু কিছু মোটামুটি দুটো একই রকম জিএফএস বলছে এইখানে কিন্তু প্রবেশ থাকবে। এটা এক তারিখের দিকে দেখুন, এটা এই যে আসছে, এটা এক তারিখ থেকে দু তারিখের দিকে একটা এমনিতে ঝঞ্ঝা এগোচ্ছে, এক থেকে দুইয়ের মধ্যে দেখা যাচ্ছে যে এই এলাকাগুলোর মধ্যে জিএফএস একটু অ্যাডভান্স দেখাচ্ছে, এই এলাকাগুলির মধ্যে মেঘলা আকাশ তো, এবং এখানে একটা একটা ঘূর্ণাবর্ত থাকছে, এই ঘূর্ণাবর্ত যেটাই এইখানে বৃষ্টিপাত ঘটাতে পারে আপাতত মনে হচ্ছে। এবং এই দিক দিয়ে কী হচ্ছে, এদিকে আবার একটা সিস্টেম দেখাচ্ছে, এগুলো হবে কিনা গ্যারান্টি নেই। এই যে দেখুন নিম্নচাপের মতো দেখাচ্ছে, যেটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে, এগুলো পরবর্তীকালে আমরা দেখছি। কারণ আপাতত আমরা মেঘমালা মোডে ছিলাম, তো জিএফএস মোড থেকে সেম আবার চলে এলাম। তো এইরকম একটা ব্যাপার থাকতে পারে, এটা হচ্ছে আগামী দিনে এরকম ব্যাপার থাকতে পারে। তাই এই মুহূর্তে বড় বৃষ্টিপাতের মতো ব্যাপার দেখা যাচ্ছে, ওই এক তারিখ দু তারিখে ওটা এলে কী হবে না হবে সেটার উপর আমরা নজর রাখবো, জানাবো, তো আপনারাও নজর রাখবেন। তো ইতিমধ্যে আমরা বৃষ্টিপাতে ফেলে দেখি বৃষ্টিপাত কোথাও হবে কিনা। তো বৃষ্টিপাত যেটা আমাদের বলছি যে এইদিকে কিন্তু হওয়ার চান্স নেই, মানে উত্তরবঙ্গের মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, এদিকে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, কোথাও কিন্তু বৃষ্টিপাত হওয়ার মতো ব্যাপার নেই। বা রাজশাহী, রংশাহী, রংপুর বলুন বা ঢাকা, এখানে খুলনা, বরিশাল, চট্টগ্রামের এই পূর্ব দিকগুলোতে, এই পশ্চিম দিকগুলোতে বৃষ্টিপাত নাও হতে পারে। কিন্তু মিজোরাম সংলগ্ন এলাকাতে যদি কিছু হয়তো লাইট বা ভেরি লাইট রেন হতে পারে। শুধুমাত্র সম্ভাবনা যেটা থাকছে এই যে শিলচর বা চাঁচর এই যে জেলাগুলো রয়েছে এই এইখানের কাছাকাছি এইখানে কিছু কিছু অংশে বৃষ্টিপাত এবং এই এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। সেক্ষেত্রে আবহাওয়া দপ্তর বলেছে যে একটু কোথাও কোথাও শিলাবৃষ্টি নেমে যেতে পারে, কিন্তু আপাতত আমরা দেখতে পাচ্ছি যে শিলাবৃষ্টি হবে কি হবে না এই মধ্যে ধরা পড়ছে না, কিন্তু কিছু কিছু অংশে একটু জোরালো বৃষ্টিপাত নেমে যেতে পারে এই যে এই এলাকাগুলির মধ্যে। তাই এইখানকার যারা চাষি ভাই রয়েছেন একটুখানি মাথায় রাখবেন যে আপনাদের ওখানে কিন্তু চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে যে বৃষ্টিপাত, মানে তেইশ থেকে পঁচিশ যেটা বলেছিলাম, তো তার মধ্যে দেখা যাচ্ছে তিন দিনের মধ্যে যে বৃষ্টিপাত সেটা কিন্তু ইতিমধ্যে ওই জায়গাতে থাকতে পারে। তাই আসামের উত্তর পূর্ব ভারত এইখানেই কিন্তু বৃষ্টিপাত হবে এবং এটা কেটে যাওয়ার পরে কিন্তু আবার ঘন কুয়াশা আমাদেরকে ওখানে পড়বে, এইটা কিন্তু রয়েছে। এবং দেখুন আংশিক আংশিক মেঘলা আকাশ রয়েছে। একটু আমাদের দেখাই, দেখুন কুয়াশাগুলো, অনেকে বলছেন যে কুয়াশা দেখাতে, তো কুয়াশাটা যেটা যদি আমরা দেখাই যে কুয়াশা কিন্তু ইতিমধ্যে দেখুন এইভাবে ছিল, এই যে এই এলাকার মধ্যে কুয়াশা পড়ার কথা ছিল, তো কুয়াশা কিন্তু এইভাবে সকাল থেকেই ভোর থেকেই ছিল। যারা যারা কুয়াশা পেয়েছিলেন অবশ্যই জানাবেন, এইভাবে কিন্তু কুয়াশাটা ছিল। এই দেখুন অনেকটা কুয়াশা বাড়ছিল, তো এই যে পরবর্তীতে এগুলো কমে যাওয়ার কাজ আছে, কিন্তু এই এলাকাগুলোর মধ্যে কুয়াশাটা বেশিক্ষণ ছিল আর কি। এইগুলো ধীরে ধীরে এগুলো সব কেটে যাবে, তো কেটে যাবে। আবার পঁচিশ তারিখে যখন দেখবেন যে কিছু কিছু অংশ আবার কুয়াশা থাকবে। আমাদের আরেকটু ভালো করে দেখাই এই ব্যাপারটা, দেখুন এতে দেখলে বুঝতে পারবেন। এই দেখুন এই ব্যাপারটা ছিল আর কি, দেখুন এই যে এই জায়গাটা কুয়াশাটা ছিল সব জায়গাতেই মোটামুটি। ধীরে ধীরে যত ভোর থেকে সকাল পর্যন্ত এই এলাকাগুলোর মধ্যে দৃশ্যমানতা কিন্তু অনেকটা কমে গেছিলো, অর্থাৎ এই কিছু কিছু অংশে এখানে অনেকটাই জোরালো কুয়াশা, ঘন কুয়াশা কিন্তু ছিল। সুতরাং চাষি ভাইরা মাঠে গিয়ে অনেকটা সমস্যা পেয়েছেন আর কি, বা যারা গাড়ি চালাচ্ছিলেন, রাস্তা ছিলেন, এরকম একটা সমস্যা ছিল। তো ধীরে ধীরে বেলার পর কেটে গেছিলো। এবারে আর কি কুয়াশা হবে, দেখুন দৃশ্যমানতা দেখুন এখানে এই এলাকাগুলোর মধ্যে কিন্তু কুয়াশা থাকবে। আবার সকালের দিক থেকে এখানে কিছু অংশে কুয়াশা এই ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা এগুলোতে বা উত্তর পূর্ব ভারতের কিছু কিছু অংশে এবং আমাদের সংলগ্ন কিছুটা পশ্চিমবঙ্গে এখানে কুয়াশা থাকতে পারে, আর ধানবাদের দিকে হতে পারে। তো এইভাবে পঁচিশ তারিখ হতে পারে, ছাব্বিশ তারিখের দিকে এই কুয়াশা অল্প বিক্ষিপ্ত এখানে থাকতে পারে। এবং সুতরাং চব্বিশ পরগনা, সুন্দরবন এই যে এলাকাগুলো রয়েছে এবং এইগুলোতে কিছু কিছু অংশে কুয়াশাটা থাকবে অনেকটা, কিন্তু আপনাদের বিস্তারিত জানিয়ে দিলাম। তো এইভাবে ব্যাপারটা রয়েছে। সাতাশ তারিখের দিকে কুয়াশাগুলো অনেকটাই কমের দিকে থাকবে, কিছু কিছু অংশে এখানে থাকতে পারে হালকা মাঝারি কুয়াশা, আর এগুলোতে কিছু থাকবে না, সুতরাং পরিষ্কার হয়েছে। সুতরাং বৃষ্টিপাত নেই, কুয়াশাটা সকালের দিকে কিছুটা থাকতে পারে কোনো কোনো অংশে, সব জায়গাতে না, পুরুলিয়া ওদিকে করে অনেক কমের ব্যাপার রয়েছে। তো বৃষ্টিপাত সেভাবে দেখা গেল না, মোটামুটি যা বলে দিলাম। এবারে তাপমাত্রা নিয়ে একটু অল্প করে আপনাদের বলে দিই। তাপমাত্রা যেটা দেখুন, আর শেষে একটু আমাদের নিম্নচাপ ঘূর্ণিঝড় দেখিয়ে দিচ্ছি। তো এই যে এখন তাপমাত্রা দেখুন, এই যে তেইশ, চব্বিশ, পঁচিশ দেখছেন, এটা পঁচিশে ডিসেম্বরের দিক থেকে যদি দেখি তাহলে দেখুন এগারো, এগারো, বারো, তেরো, পনেরো রয়েছে। এই লাইনটা দেখুন ভালো করে, এইটাই দেখবেন যে এই ছাব্বিশ তারিখ দেখুন মোটামুটি ছাব্বিশ সাতাশের দিক থেকে এখানে কিন্তু তাপমাত্রা এক এদিকে এক ডিগ্রি করে নামবে, আর এইদিকে মোটামুটি একই থাকবে, এই তেরো পনেরো ঘোরাফেরা করবে, দুপুরে চব্বিশ পঁচিশ থাকবে, তেরো চোদ্দো রয়েছে এগুলোতে। এইগুলো দেখুন ধীরে ধীরে তাপমাত্রা নামছে আঠাশ তারিখ থেকে। এই আঠাশ তারিখ থেকে যখন নামা শুরু হবে, তো আমরা যেটা বলেছি এই দেখুন দশটা এখানে উনিশ নয় হয়ে যাচ্ছে, দিল্লির দিকে নয় হয়ে যাচ্ছে, এটা লাহোরের দিকে সাত হয়ে যাচ্ছে, তো আট থেকে সাত এবং তেরো থেকে পনেরো এখানে থাকছে মোটামুটি। এবার এই যে ঠান্ডাটা নামতে শুরু করছে, এটা মোটামুটি একত্রিশ তারিখ বা এক তারিখের দিক থেকে আমাদের এখানে এফেক্টটা থাকবে, যেটা একত্রিশ তারিখে নিয়ে গেলাম দেখুন নয়, এখানে যেমন এই যে তেরোটা বারো থেকে চোদ্দো হয়ে গেল, এই যে বারো হয়ে গেল, যেটা আমাদের দেখাচ্ছিলাম যে উনত্রিশ তারিখে দেখুন এটা তেরো ছিল, এই তেরোটা ঠিক একত্রিশ তারিখের দিকে চলে আসছে বারো, এই বারোটা কাছাকাছি থাকবে, বারো বারোটা এগারোতেও হয়তো নেমে যেতে পারে। দেখুন এবার এই যে দু তারিখের দিকে দেখা যাচ্ছে যে এটা কিন্তু এগারো ডিগ্রি হয়ে গেল, অর্থাৎ এই যে রয়েছে পুরুলিয়া আশেপাশে এই জায়গাগুলোতে এগারো বারো, দেখুন মুড়ি, এই যে দুর্গাপুর তেরো, আবার কিন্তু তাপমাত্রা নামবে। মিহিজাম দেখুন জায়গাগুলো, যশোর, লোহাগড়া, মাদারীপুর এগুলোতে কিন্তু তেরো চোদ্দোর কাছে আবার চলে, অর্থাৎ তাপমাত্রা কলকাতার দিকেও চোদ্দ পনেরোর নিচে কাছাকাছি নেমে যেতে পারে, কিছু অংশ হয়তো পনেরো ষোলো থাকবে, কিন্তু কোথাও কোথাও আশেপাশে বারো তেরো পর্যন্ত নেমে যেতে পারে, উপকূলবর্তী এলাকাতেও তাই। সুতরাং ঠান্ডার কিন্তু আমেজটা আবার যে আমরা পাবো এটা কিন্তু বোঝাই যাচ্ছে। এবারে একটু সিস্টেমগুলো দেখাই। তো ইসিএম ডব্লিউ মডেল আপাতত যেটা দেখাচ্ছে যে বড় কোনো ব্যাপার নিম্নচাপ নেই বা ঘূর্ণিঝড় হওয়ার চান্স নেই, দক্ষিণ পূর্ব আরব সাগরের দিকে একটুখানি সিস্টেম দেখাচ্ছে, মানে নিম্নচাপের মতো, কিন্তু বঙ্গোপসাগর কিছু দেখাচ্ছে না, শুধুমাত্র জিএফএস দেখাচ্ছে উল্টো কেস, যেটা আরব সাগর না দেখিয়ে এটা দেখাচ্ছে যে শ্রীলঙ্কার পাশ দিয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ হতে পারে, দিয়ে ওটা মিলিয়ে যাবার কথা, শক্তি হারানোর কথা বলছে। আপাতত এই রয়েছে আপডেট, ধন্যবাদ।